আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের দইটা এই যে সুন্দরভাবে বীজ দেওয়া হচ্ছে, যেটাকে আমরা বলি টিপেনি। এখন হিট দেওয়া হবে দইটা সুন্দরভাবে জমার জমার জন্য যে তাপমাত্রা বা হিট প্রয়োজন সেটা দেওয়া হবে। এই যে আমাদের সরাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, একই রেড কালার, সবগুলো একই রকম। এই যে দেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে।
ওই কার্টুনগুলো মনে হয় চিরে চিরে খুলে দিছে, এটা তো সেই
এই যে আমাদের মাশাআল্লাহ আজকে অনেক অর্ডার, অনেক কাজ হচ্ছে।
হ্যাঁ।
এই যে সরা, এই যে দেখেন আমাদের পুরো বাংলাদেশে পাইকারি দই যায়। এই যে এক কেজি নারী পাতিল বলি এটাকে আমরা। সরার যেমন চেহারা সৌন্দর্য স্বর, আমাদের পাতিল দইগুলো তো একই রকম স্বর পরে। এই।